নমস্কার বন্ধুরা, আজকে সোমবার, ব্রহ্মচারী বাবা লোকনাথের আজকে জন্মতিথি। আজকের দিনে আমাদের বাড়িতে জন্মাষ্টমী আর লোকনাথ বাবার পুজো একসঙ্গে হবে। এটা দেখতে পাচ্ছ সকালবেলা মা, কাকিমা, জেঠিমারা সব বসে গেছে তাল নিয়ে। তালের বড়া হবে, যেটা নন্দের খুব পছন্দ।
তালে তাল মেলাও, তাল ঘষো ফুলুরি করো, তারপর গোবিন্দকে দাও।
এখানে মা গান শুরু করে দিয়েছে তাল গালতে গালতে।
গোবিন্দ
নিপুকে বরং এই নারকেলটা কুটতে বলো তাড়াতাড়ি উপরে তালটা ঘষে দিচ্ছি আমি।
আমার শাশুড়ি মা এমনি খুব মজার মানুষ, সে সবসময় মজা করে থাকে, হাসি আনন্দে থাকে।
তাহলে নারকেল কোড়া দেবো, নারকেল কোড়া না, নারকেল কোচানো।
এই হচ্ছে আমাদের বাবা লোকনাথ। আর বাবার এবার পুজো হবে, মা পুজো করবে। আমাদের কোনো পুরোহিত দিয়ে পুজো হয় না, মা নিজেই ঘরে পুজো করে নেয়। গোপাল যেহেতু ছেলের মতো, তাই মা নিজেই পুজো করে নেয়, আর পুরোহিত দিয়ে এই পুজোটা আর করা হয় না। এখানে সব প্রসাদ রাখা রয়েছে। সব প্রসাদগুলো মা, জেঠিমা, কাকিমা, পিসিরা মিলে সব রান্না করেছে। মা এখানে পুজো করছে। মা প্রত্যেক সোমবারই লোকনাথ বাবার পুজো করে, আর আজকেও সোমবার পড়েছে, তাই বাবাকে মন ভরে একদম মা পুজো অর্চনা করছে। এখানে রয়েছে নারকেল নাড়ু, মালপোয়া, লুচি, সুজি, খিচুড়ি, পাঁচ রকম ভাজা। মা পাঁচালি পড়তে শুরু করে দিয়েছে, দেখতেই পাচ্ছ। বাবাকে আজকে যেন এক অনন্য রূপে সজ্জিত করা হয়েছে। সত্যি বাবার মুখটা দেখো, মনে হচ্ছে যেন বাবা হাসছে, খুব খুশি তার জন্মদিনে। আজকে এই শুভ দিনে অনেক মানুষ নিমন্ত্রিত থাকেন, তো তারা সকলেই এসেছেন প্রসাদ খেতে। আমরা জায়েরা মিলে, ভাসুররা মিলে, দেওররা মিলে পরিবেশন করেছি। খুব আনন্দ করে আমাদের আজকের এই দিনটা কেটেছে। এখানে দেখতে পাচ্ছ কিছু লোক খেতে বসেছে, আর এখানেও কিছুজন খেতে বসেছে, বাইরে অনেকজন ওয়েটিংয়ে আছে। আমার ছোট্ট পরীটা দৌড়াদৌড়ি করছে, খুব খুশি সেও। আমাদের ঠাকুরগুলোকে একবার দর্শন করে নাও। বাবার সামনে এই আলপনাগুলো কত সুন্দর দেখতে লাগছে দেখুন। রইল কিছু ছবি আপনাদের জন্য। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।